হ্যালো ফ্রেন্ডস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ নবম শ্রেণী ভূগোল ও পরিবেশ বসু মল্লিকের লেখা ভূগোল বই থেকে অষ্টম অধ্যায় পশ্চিমবঙ্গের অনুশীলনী থেকে বড় প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব, যার মান 5। তোমরা প্রশ্নগুলো দেখে নাও, এর উত্তরগুলো পরে করা আছে। 1 নম্বর প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের ঋতু বৈচিত্র্যের বিবরণ দাও। এর উত্তর লিখবে, উত্তরের হিমালয় পর্বত থেকে দক্ষিণে বঙ্গোপসাগর পর্যন্ত পশ্চিমবঙ্গের বিস্তার এবং ভূমিরূপের নানান বৈচিত্র্য
এই রাজ্যের বিভিন্ন অংশের বায়ুর উষ্ণতা,
বায়ু প্রবাহ ও বৃষ্টিপাতের পরিমাপের মধ্যে উল্লেখযোগ্য তারতম্য ঘটিয়েছে। জলবায়ু অঞ্চল হিসাবে পশ্চিমবঙ্গ গ্রীষ্মপ্রধান উষ্ণ মৌসুমী জলবায়ু অঞ্চলের অন্তর্গত। বছরের বিভিন্ন সময়ে জলবায়ুর বিভিন্ন উপাদানের তারতম্যের জন্য পশ্চিমবঙ্গকে কয়েকটি ঋতুতে ভাগ করা হয়, যেমন 1. শুষ্ক গ্রীষ্মকাল, 2. আর্দ্র বর্ষাকাল, 3. শরৎকাল ও 4. শীতকাল। এছাড়া পশ্চিমবঙ্গের বসন্তকাল ও হেমন্তকাল স্বল্পস্থায়ী। নিচে প্রধান চারটে ঋতুর বৈশিষ্ট্য আলোচনা করা হলো। 1 নম্বর লিখবে শুষ্ক গ্রীষ্মকাল, মার্চ থেকে মে। 1 নম্বরে মার্চ থেকে মে মাস পর্যন্ত সময়ে পশ্চিমবঙ্গের গ্রীষ্মকাল। মার্চ মাস থেকে বায়ুমণ্ডলের উষ্ণতা বাড়তে থাকে এবং মে মাস পর্যন্ত সর্বোচ্চ হয়। গ্রীষ্মকালে পশ্চিমবঙ্গের সমভূমি অঞ্চলে উত্তাপ ক্রমশ অসহ্য হয়ে উঠতে থাকে। এই সময় সমভূমি অঞ্চলে উষ্ণতা 26 ডিগ্রি সেলসিয়াস থেকে 45 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়। 2. গ্রীষ্মকালে পশ্চিমের মালভূমি অঞ্চলে উষ্ণতার প্রকোপ তুলনামূলকভাবে অনেক বেশি হয় এবং মালদহ অঞ্চলে দুপুরে উত্তপ্ত লু বাতাস প্রবাহিত হতে থাকে। 3. গ্রীষ্মকালে পশ্চিমবঙ্গের গড় উত্তাপ 200 থেকে 300 সেলসিয়াসের মধ্যে থাকে, তবে স্থানে স্থানে গড় তাপমাত্রার পার্থক্য দেখা যায়। দুর্গাপুর, আসানসোল প্রভৃতি স্থানে তাপমাত্রা 40 ডিগ্রি থেকে 45 ডিগ্রি পর্যন্ত ওঠে। তবে উচ্চতার জন্য জলপাইগুড়িতে এবং সমুদ্রের নিকটবর্তী হওয়ায় সাগরদ্বীপের তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াসের নিচে থাকে। 4. পর্বতের উঁচু স্থানে অবস্থিত হওয়ায় গ্রীষ্মকালে শিলিগুড়ি বাদে দার্জিলিং জেলার আবহাওয়া খুব মনোরম এবং আরামদায়ক হয়। 5. পশ্চিমবঙ্গের সমভূমি অঞ্চলে এপ্রিল মে মাসে কালবৈশাখী ঝড় হয়। কালবৈশাখী অল্প বৃষ্টিপাতের সঙ্গে প্রবল ঝড়, বজ্রপাত ও শিলাবৃষ্টি হয়। 2 নম্বর পয়েন্টে লিখবে আর্দ্র গ্রীষ্মকাল বা মৌসুমি বায়ুর আগমনকাল বা বর্ষাকাল জুন থেকে সেপ্টেম্বর। 1 নম্বর লিখবে জুন থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত সময়ে পশ্চিমবঙ্গের বর্ষাকাল। 2. গ্রীষ্মে প্রচণ্ড উত্তাপের ফলে পশ্চিমবঙ্গ সহ উত্তর ভারতের বিস্তীর্ণ সমভূমি অঞ্চলে নিম্নচাপের সৃষ্টি হয়। এর ফলে বঙ্গোপসাগরের উচ্চচাপ কেন্দ্র থেকে জলীয় বাষ্পপূর্ণ আর্দ্র বায়ু ওই নিম্নচাপ কেন্দ্রের দিকে ছুটে আসে।
দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর নামে পরিচিত এই বায়ুপ্রবাহের ফলে 15 জুনের মধ্যে পশ্চিমবঙ্গে প্রবল বর্ষণ শুরু হয়। 3, পশ্চিমবঙ্গের গড় বার্ষিক বৃষ্টিপাতের প্রায় 180 সেন্টিমিটারের মধ্যে প্রায় 125 সেন্টিমিটার বৃষ্টিপাত বর্ষাকালেই হয়ে থাকে। পশ্চিমবঙ্গের দক্ষিণ থেকে উত্তর দিকে বৃষ্টিপাতের পরিমাণ ক্রমশ বাড়তে থাকে। বর্ষাকালে পশ্চিমবঙ্গের স্থান বিশেষে 130 থেকে 400 সেন্টিমিটারেরও বেশি বৃষ্টিপাত হয়। উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ বেশি এবং পশ্চিমাংশে মালভূমি অঞ্চলে সবচেয়ে কম। নেক্সট 3 নম্বর লিখবে শরৎকাল বা মৌসুমী বায়ুর প্রত্যাবর্তনকাল, অক্টোবর থেকে নভেম্বর। লিখবে অক্টোবর নভেম্বর মাস পশ্চিমবঙ্গের বর্ষার বিদায়ীকাল বা শরৎকাল। অক্টোবর থেকে নভেম্বর এই দুই মাসে বৃষ্টি উষ্ণতা দুই কমে আসে। রাত্রিতে একটু শীত শীত বোধ হয় এবং ভোরবেলা শিশির পড়ে। সময়টা তাই খুব আরামদায়ক। 4 নম্বর লিখবে শুষ্ক শীতকাল, ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি। ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গের শীতকাল। 1 নম্বর লিখবে উত্তরের দার্জিলিং পার্বত্য অঞ্চল বাদে পশ্চিমবঙ্গের অন্যত্র শীতকালে গড়ে তাপমাত্রা থাকে 13 ডিগ্রি থেকে 19 ডিগ্রি সেলসিয়াস। দার্জিলিং শীত সবচেয়ে বেশি। এই সময় দার্জিলিংয়ে মাঝে মাঝে তুষারপাতও হয়। 2 নম্বর লিখবে শীতকালে পশ্চিমে মালভূমি অঞ্চলেও উষ্ণতা বেশ কমে যায়। এই অঞ্চলে শীত ও গ্রীষ্মের উষ্ণতা পার্থক্য খুব বেশি। পশ্চিমবঙ্গে শীতকালে সাধারণত বৃষ্টিপাত হয় না, তবে পশ্চিমা বায়ুর প্রভাবে মাঝে মধ্যে ঝোড়ো বাতাস ও অল্প বৃষ্টিপাত হয়। শীতের ভোরে কুয়াশা ও শহরাঞ্চলে সন্ধ্যায় ধোঁয়াশা দেখা যায়। নেক্সট প্রশ্ন দেখো, মানুষের জীবনে ঋতু পরিবর্তনের প্রভাব আলোচনা করো। এর উত্তর লিখবে পশ্চিমবঙ্গ মৌসুমী জলবায়ু প্রভাবাধীন রাজ্য। ঋতু পরিবর্তনের প্রভাব এখানে মানুষের জীবনে খুব বেশি। পোশাক পরিচ্ছদে শীতকালে শীতবস্ত্র, গ্রীষ্মকালে হালকা সুতির পোশাক পরিধান করে। খাদ্য উপকরণে শীতকালে ফুলকপি, বাঁধাকপি সহ নানা শাকসবজি, নতুন আলু এবং বর্ষাকালে আম, জাম, কাঁঠাল প্রভৃতি মৌসুমি ফল ছাড়াও সুস্বাদু ইলিশ মাছের যোগান বাঙালির রসনা পরিতৃপ্ত করে। ফুলের বাহার, শীতকালে ফোটে প্রচুর গাঁদা, চন্দ্রমল্লিকা, ডালিয়া। বাঙালির ফুলের বাগান এই সময় ভরে ওঠে। শরৎকালে কাশ ফুলে সেজে ওঠে প্রকৃতি। বসন্তে কৃষ্ণচূড়া ও পলাশ গাছ ফুলে ফুলে লাল হয়ে যায়। প্রকৃতির আনন্দময় রূপ বাঙালির মনকে মুগ্ধ করে। খেলাধুলা, শীতকালে মাঠে মাঠে ক্রিকেট ও বর্ষায় বৃষ্টি ভেজা মাঠে ফুটবল বাঙালির অতি প্রিয় খেলা। বিনোদন, শীতে পাড়ায় পাড়ায় জলসার গান বাজনা, নাচ, আবৃত্তি প্রভৃতি সংস্কৃতি মনস্কতার পরিচয় পাওয়া যায়। এই সময় ঝড় বৃষ্টি থাকে না বলে নির্বিঘ্নে অনুষ্ঠানগুলি সম্পন্ন হয়।
ধর্মীয় ও সামাজিক উৎসব। শরৎকালে দুর্গাপূজা বাঙালির সবচেয়ে বড় উৎসব। অনেক সময় ঈদের চাঁদও দেখা যায়। রমজান ও দুর্গাপূজার ঋতু শরৎ হেমন্ত। বাঙালি ছেলেমেয়ে নতুন পোশাকে সেজে ওঠে। বাঙালির স্বাচ্ছন্দ্যবোধ। গ্রীষ্মের দাবদাহ থেকে মুক্তি পেতে পাখা, বাতানুকূল যন্ত্রের ব্যবহার বেড়ে যায়। বর্ষায় ছাতা ও রেনকোট নিয়ে বের হতে হয়। শীতের নরম রোদে গা গরম করতে ভালো লাগে।
বসন্তে উত্তরে ঠান্ডা হাওয়াকে
সরিয়ে দক্ষিণা বাতাসের আগমন এক আরামদায়ক স্বাচ্ছন্দ্য পরিবেশ গড়ে ওঠে।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।